নমস্কার গল্পের ঝুলিতে সকল শ্রোতা বন্ধুদের স্বাগত জানাই আজ আপনাদের জন্য গল্পের ঝুলিতে রয়েছে মুন্সী প্রেমচন্দের লেখা বড় ঘরের মেয়ে গল্পটি ভালো লাগলে একটা লাইক এবং কমেন্ট করে জানানোর অনুরোধ রইল আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না তাহলে চলুন শুনে নেওয়া যাক আজকের গল্প বেনিমাধব সিংহ গৌরীপুর গ্রামের জমিদার তার পিতামহ কোনো এককালে বেশ বৃত্তশালী ব্যক্তি ছিলেন গ্রামের ঘাট বাঁধানো সব দীঘি আর মন্দির যেগুলি এখন মেরামত করাও দুঃসাধ্য সেসব তারই কীর্তি লোকে বলে তার দরজায় নাকি হাতি বাঁধা থাকত আজ সে জায়গায় একটি বুড়ো মোষ বাঁধা শরীরে যার কখানা হাড় পাঁজর ছাড়া কিছুই বাকি নেই তবে দুধটা বোধ খুব দেয় কারণ কেউ না কেউ একটা পাত্র নিয়ে চৌপর দিন ওর সঙ্গে লেগে থাকে মাধব সিংহ তার অর্ধেকের উপর সম্পত্তি উকিলদের চরণেই উৎসর্গ করে বসে আছেন বর্তমানে তার বার্ষিকায় এক হাজারের বেশি নয় জমিদার মশাইয়ের দুই ছেলে বড়টির নাম শ্রীকণ্ঠ সিংহ অনেক দিনের পরিশ্রম আর চেষ্টা চরিত্রের পর সে বিয়ে ডিগ্রি লাভ করেছে একটি অফিসে এখন চাকরি করে ছোট ছেলে লালবিহারী সিংহ দোহারা চেহারার শৌখিন যুবক ভরাট মুখ চওড়া বুক মোষের টাটকা দুধ দুষের টাক সে সকালে ঘুম থেকে উঠে খেয়ে থাকে দাদা শ্রীকণ্ঠ সিংহের অবস্থাটা ঠিক একেবারে উল্টো এসব চোখে লাগার মতো গুণাবলীকে এসে বিয়ে এই দুটি অক্ষরের পায়ে উৎসর্গ করে দিয়েছে এই অক্ষর দুটি তার দেহটিকে দুর্বল মুখমণ্ডলকে শ্রীহীন করে দিয়েছে কবিরাজি শাস্ত্রে তাই তার বিশেষ রুচি আয়ুর্বেদিক ওষুধে তার বেশি আস্থা সকাল সন্ধ্যে তার ঘর থেকে খোলনুড়ির সুরেলা ও মধুর শব্দ প্রায়ই শোনা যায় লাহোর আর কলকাতার বৈদ্যদের সঙ্গে তার খুব চিঠি লেখালেখি চলে ইংরেজি ডিগ্রিটির অধিকারী হওয়া সত্ত্বেও ইংরেজদের সামাজিক প্রথাগুলোর প্রতি শ্রীকণ্ঠ মোটেই অনুরক্ত নয় বরং প্রায়ই সে খুব জোর গলায় সেসবের নিন্দা করে ও ধিক্কার দিয়ে থাকে এজন্যই গায়ে তার খুব সম্মান দশহারার সময় সে খুব উৎসাহ নিয়ে রামলীলায় অংশগ্রহণ করে নিজে কোনো না কোনো চরিত্রে পাঠ নিয়ে থাকে সেই ছিল গৌরীপুরের রামলীলার জন্মদাতা সনাতন হিন্দু সভ্যতার গুণগান করা তার ধর্মনিষ্ঠার প্রধান অঙ্গ একান্নবর্তী পরিবারের তো সে ছিল একমাত্র উপাসক আজকাল যৌথ পরিবারে মিলেমিশে থাকতে মেয়েদের যে অরুচি তাকে সে জাতি এবং দেশ উভয়ের পক্ষেই ক্ষতিকর বলে মনে করত এজন্যই গ্রাম্য ললনারা তার সমালোচনা করত কেউ কেউ তো তাকে তাদের শত্রু বলে ভাবতেও সংকোচ বোধ করতো না তার নিজেরই পত্নীর সঙ্গে এ ব্যাপারে তার মতান্তর ছিল তার কারণ এই নয় যে মেয়েটি তার শ্বশুর শাশুড়ি দেউর কিংবা ভাসুরকে ঘৃণা করতো বরং তার সিদ্ধান্ত হলো অনেক কিছু সহ্য করার অনেক কিছু গায়ে না মাগবার পরেও যদি সংসারে আর সবার সঙ্গে বনি বনা না হয় তাহলে রোজকার খিটিমিটিতে জীবনটাকে নষ্ট করার চাইতে নিজের হাঁড়ি আলাদা করে নেওয়াই ভালো আনন্দী সম্ভ্রান্ত ঘরের মেয়ে তার বাবা ছিলেন ছোটোখাটো এক তালুকদার বিরাট বাড়ি একটি হাতি তিনটি কুকুর বাজ পাখি শিকড়ে পাখি ঝাড় লণ্ঠন ম্যাজিস্ট্রেটের পদ আর ধারদেনা ইত্যাদি যা কিছু একজন প্রতিষ্ঠাবান তালুকদারের ভোগ করার কথা তা সবই তার ছিল নাম ভূপসিংহ বড় উদার হৃদয় প্রতিভাশালী পুরুষ তবে দুর্ভাগ্যবশত ছেলে নেই একটিও সাত সাতটি মেয়ে হয়েছিল আর ভগবত কৃপায় সবকটি বেঁচে পড়তে রয়েছে প্রথমেই উৎসাহের তো তিনি প্রাণ খুলে তিনটির বিয়ে দিয়েছিলেন কিন্তু যখন টাকা দেনা ঘাড়ে তখন হুঁশ হলো হাত গুটিয়ে নিলেন আনন্দী তার চতুর্থ কন্যা রূপে গুণে বনেদের সকলে সেরা ছিল সে তাই তালুকদার ভূপসিংহ তাকে খুব ভালোবাসতেন প্রায়ই এমন ঘটে যে সুন্দর সন্তানই তার মা বাবার ভালোবাসা বেশি পায় আনন্দের বিয়ে কোথায় দেবেন এই ছিল তালুকদার মশাইয়ের প্রধান দুশ্চিন্তা ঋণের বোঝা আরও বারুক এ যেমন চাইতেন না আবার এও চাইতেন না যে মেয়েটার নিজেকে হতভাগিনী ভাবুক একদিন কি একটা ব্যাপারে চাঁদার টাকা চাইতে শ্রীকণ্ঠের আচার ব্যবহারে এতই মুগ্ধ হয়ে পড়েন যে ধুমধাম করে তারই সঙ্গে আনন্দীর বিয়ে দিয়ে দেন আনন্দি তার নতুন সংসারে এসে দেখল এখানকার হালচাল বেশ অন্য রকম যেরকম জাঁকজমকে ছেলেবেলা থেকে সে অভ্যস্ত এখানে তার লেশমাত্রও নেই হাতি ঘোড়া দূরে থাক একটা সাজিয়ে গুছিয়ে রাখা সুন্দর গরুর গাড়ি পর্যন্ত নেই রেশমি চটিজোড়া এনেছিল সঙ্গে করে কিন্তু এখানে তা পড়ে হাঁটবার মতো বাগান কই ঘরে জানালা পর্যন্ত নেই মেঝেতে নেই ফরাস দেওয়ালে নেই ছবি এ একেবারে সাধা সিধে গেও গেরস্থ বাড়ি আনন্দি কিন্তু কয়েকদিনের মধ্যেই নতুন অবস্থার সঙ্গে নিজেকে এতটাই মানিয়ে নিল যেন বিলাসিতার জিনিস সে জীবনে চোখেই দেখেনি একদিন দুপুরবেলা লালবিহারী সিংহ দুটি পাখি নিয়ে সে বৌদিকে বলল চটফট মাংস রে খিদে পেয়েছে আনন্দী ইতিমধ্যেই রান্নাবান্না সেরে তার পথ চেয়ে বসেছিল এখন আবার নতুন পদ রাঁধতে বসল পাত্রে দেখে ঘি পোটাকের বেশি নেই বড়লোকের ঝি হিসেব করে খরচ টরচ করা স্বভাবে নেই সে সব ঘিটুকুই মাংসে ঢেলে দিল লালবিহারী খেতে বসে দেখল ডালে ঘি পড়েনি জিজ্ঞেস করল ডালে ঘি দাও যে আনন্দী বলল ঘি সবটাই মাংসে দিয়ে ফেলেছি লালবিহারি চড়া গলায় বলে উঠল এই তো পরশু মাত্র ঘি এলো এর মধ্যে সব গেছে আনন্দি উত্তর দিল আজকে তো শুধু পোয়াটা ঘি বাকি ছিল ওর সবটাই আমি মাংসে দিয়ে দিয়েছি শুকনো কাঠে আগুন যেমন খুব তাড়াতাড়ি জ্বলে ওঠে ক্ষুধায় কাতর মানুষও ঠিক তেমনই তুচ্ছ কথায় দপ করে জ্বলে ওঠে বৌদির এই ধৃষ্টতা লালবিহারীর সহ্য হল না খেঁকিয়ে বলে উঠল এস বাপের বাড়িতে যেন ঘির নদী হয়ে যাচ্ছে মেয়েরা গালাগালি সয়ে যায় মারধরও ভুলে যায় কিন্তু বাপের বাড়ির নিন্দে তারা কিছু সইতে পারে না আনন্দি মুখ ঘুরিয়ে নিয়ে বলল হাতি মরলেও লাখ টাকা ও বাড়িতে রোজ এইটুকু ঘি নাপিত বেয়ারাদের ভোগেই যায় লালবিহারি রেগে আগুন হয়ে উঠল থালাটাকে টান মেরে ছুঁড়ে ফেললো তারপর বলল ইচ্ছে করছে নেই আনন্দিরও রাগ হল মুখ লাল হয়ে উঠল তার বলল উনি থাকলে আজ মজাটা টের পাইয়ে দিতেন অশিক্ষিত উদ্ধত রাজপুত নন্দন আর থাকতে পারল না তার নিজের বউটি ছিল সাধারণ এক জমিদার ঘরের মেয়ে যখনই মন চাইত তাকে দু চার ঘা মেরে বসত সে খড়ম তুলে সে আনন্দের দিকে জোরে ছুঁড়ে মারল বলল যার জেমাকে মাটিতে পা পড়ে না তাকে দেখে নেব আর তোমাকেও আনন্দই হাত দিয়ে খড়ম ঠেকায় মাথাটা বেঁচে গেল কিন্তু আঙুলে বেশ চোট লাগল রাগে পাতার মতো কাঁপতে কাঁপতে সে তার ঘরে গিয়ে দাঁড়াল মেয়েদের যা কিছু শক্তি আর সাহস মান ও মর্যাদা সব স্বামীকে ঘিরে স্বামীর শক্তি ও পৌরুষেরই অহংকার তাদের প্রচণ্ড রাগকে কোনো মতে বুকে চেপে রেখে অপেক্ষা করতে লাগল আনন্দী শ্রীকণ্ঠ সিংহ প্রতি শনিবার বাড়ি আসত ঘটনাটা ঘটল বৃহস্পতিবার দুদিন ধরে আনন্দী গোঁসা করে রইল কিছু খাইনি ছইনি স্বামীর আসার পথ চেয়ে রইল শেষে শনিবার দিন যথারীতি সন্ধ্যের সময় শ্রীকণ্ঠ বাড়ি এলো বাইরে বসে কিছু এ কথা সে কথা দেশ কাল আত্মীয় স্বজন ইত্যাদি সম্পর্কে কিছু খবরা খবর এবং কিছু মামলা মোকদ্দমা ইত্যাদি নিয়ে আলোচনা করতে লাগলো এসব কথাবার্তা রাত দশটা অবধি চলল ভদ্রলোকেরা এসব আলোচনায় এতই মজা পান যে তারা খাওয়া দাওয়াই ভুলে যান ওদের হাত থেকে ছাড়া পাওয়া শ্রীকণ্ঠের পক্ষে মুশকিল হয় এই দু তিন ঘণ্টা আনন্দে খুব ছটফট করে কাটায় শেষে কোনোমতে খাওয়ার সময় হয় আড্ডা ভাঙে শ্রীকণ্ঠকে একা পেয়ে লালবিহারি বলল দাদা আপনি বৌদিকে একটু বুঝিয়ে সুঝিয়ে দেবেন যেন মুখ সামলে কথা কথা বলে নইলে একদিন অনর্থ ঘটে যাবে কিন্তু বেনি মাধব সিংহ ছোট ছেলের পক্ষ নিয়ে বলেন হ্যাঁ বেটা ছেলেদের মুখে মুখে কথা বলার স্বভাব বৌঝিদের মোটেই ভালো নয় লালবিহারী বলিল সে বড় লোকের মেয়ে হতে পারে তা বলে আমরাও কিছু একটা চাষাভূষ নই শ্রীকণ্ঠ উদ্বিগ্ন স্বরে জিজ্ঞেস করলো তা হয়েছে কি লাল বিহারি বলল হয়েছে কি কিছু না এমনি শুধু শুধু গায়ে পড়ে ঝগড়া বাঁধিয়েছে বাপের বাড়ির গুমরে তো আমাদের মনীষী বলে গিয়ে করে না শ্রীকণ্ঠ খাওয়া দাওয়া সেরে আনন্দির কাছে এলো আনন্দি গুম হয়ে বসেছিল এ মহাশয়টিও একটু কড়া মেজাজের আনন্দি জিজ্ঞেস করে মন ভালো তো শ্রীকণ্ঠ উত্তর দেয় হ্যাঁ খুব ভালো কিন্তু তুমি আজ সংসারে কি উৎপাদ সর্বশরীরে আগুন জ্বলে ওঠে তার বলে তোমার কাছে এসব ঘর জ্বালানি লাগিয়েছে তাকে পেলে না মুখে নূরো জেলে দিতাম তা মেজা যত গরম করছো কেন কি হয়েছে বলো না কি আর বলবো এ আমার কপালের ফের তা নইলে একটা গোয়ার ছোড়া যার চাপরাশিগিরি করারও এলেম নেই সে না আমাকে খরম দিয়ে মেরে এভাবে বুক ফুলিয়ে চলে আরে সব কিছু খুলে বলো তবে তো বুঝি আমি তো সব কিছুই জানি না পরশু তোমার আদুরে ভাইটি আমাকে মাংস রাঁধতে বলেছিল ঘির ভান্ডে পোখানেকের বেশি ঘি ছিল না যেটুকু ছিল আমি সবটা মাংসে দিয়ে ফেলেছিলাম খেতে বসে আমাকে বলে ডালে ঘি দাওনি কেন ব্যাস এই নিয়ে আমার বাপের বাড়ি তুলে যা তা বলতে লাগলো আমি আর থাকতে পারিনি শুধু বলেছিলাম ও বাড়িতে এইটুকু ঘি তো নাপিত বেহারারাই খেয়ে থাকে কারো চোখেই পড়ে না ব্যাস এই কথাটা শোনা মাত্র হাত দিয়ে যদি না ঠেকাতাম তাহলে মাথাটাই ফেটে যেত ওকে জিজ্ঞেস করে দেখো না আমি যা বললাম তা সত্যি কি মিথ্যে শ্রীকণ্ঠের চোখ লাল হয়ে উঠল বলল এত দূর গড়িয়েছে ছোঁড়াটার এত সাহস আনন্দেই মেয়েদের স্বভাব মতো কাঁদতে শুরু করলো কারণ চোখের জল তো ওদের চোখের পাতায় শ্রীকণ্ঠ এমনিতে খুবই ধৈর্যশীল শান্ত পুরুষ সহজে সে রাখত না তবে মেয়েদের চোখের জল জল হলে ও তা পুরুষের ক্রোধাগ্নিকে জ্বালিয়ে তুলতে তেলের কাজ করে সারাটা রাত সে এপাশ ওপাশ করে কাটালো দুশ্চিন্তায় দু চোখের পাতা এক করতে পারল না সকালে বাবার কাছে গিয়ে বলল বাবা এ বাড়িতে তো আর আমার থাকা চলে না এ ধরনের বিপ্লবাত্মক কথা বলার জন্য শ্রীকণ্ঠ কতবার তার বন্ধুদের এক হাত নিয়েছে আজ স্বয়ং তাকেই নিজ মুখে এই কথাগুলি বলতে হলো এ ভারী দুর্ভাগ্যের কথা সত্যি অপরকে উপদেশ দেওয়া কত সহজ বেনিমাধব সিংহ হক গিয়ে জিজ্ঞেস করেন কেন কেন শ্রীকণ্ঠ বলল নিজের সম্মান নিয়েও তো একটু ভাবনা চিন্তা করতে হয় আমাকে সেই জন্যই আপনার সংসারে এখন অন্যায় আর জেদা জেদির বেশ প্রকোপ চলছে দেখতে পাই যাদের উচিত গুরুজনদের সম্মান করা তারা তাদের মাথায় চড়ে বসছে আমাকে অন্যের চাকরি করতে হয় বাড়িতে থাকি না এখানে আমার অনুপস্থিতিতে বাড়ির মেয়েদের উপর খরম আর জুতো বৃষ্টি হয় কড়া কথা শোনাক সে ঠিক আছে কি কেউ এক কথার জায়গায় কথা বলুক তাও আমি সহ্য করতে পারি কিন্তু আমার উপর লাঠি ঘুষি চলবে আর আমি রাটি না কেমন করে চলে বলুন সিংহ কোনো উত্তর দিতে পারলেন না শ্রীকণ্ঠ চিরকাল তাকে মান্য করে এসেছে তার এই রুদ্র মূর্তি দেখে বৃদ্ধ জমিদার মশাই অবাক হয়ে গেলেন তিনি শুধু বললেন বাবা, তুমি বুদ্ধিমান হয়ে ওসব কথা বলছো স্ত্রী জাতি এভাবেই ঘরে সর্বনাশ ডেকে আনে ওদের খুব বেশি নাই দেওয়া ঠিক না হয় সেটা আমি জানি আপনাদের আশীর্বাদে অতটা মূর্খ আমি নই আপনি নিজেই তো জানেন আমি বুঝিয়ে সুঝিয়ে এ গাঁয়ের কয়েকটি সংসারকে বাঁচিয়ে দিয়েছি কিন্তু যে মহিলার মান জন্য আমি ঈশ্বরের দরবারে দায়ী তার প্রতি এমন ঘোর অবিচার ও পশুর মতো ব্যবহার আমি সয়ে যাব কেমন করে বলুন আপনি বিশ্বাস করুন আমি যে লালবিহারীকে এর জন্য কোনো শাস্তি দিচ্ছি না সেটাই আমার পক্ষে যথেষ্ট এবার বেনিমাধব সিংহ গরম হয়ে উঠলেন এ ধরনের কথা আর বরদাস্ত করতে পারলেন না বললেন লালবিহারী তোমার ভাই ও যদি কোন ভুল চোখ করে শাসন করবে তাই বলে আমি ভাই বলে বলে মনে করি না না ও বউ বলেছে আগে ওর আর অবিবেচনার জন্য দুজনেই খানিকক্ষণ চুপ জমিদার মশাই ছেলের ক্রোধ শান্ত করতে চাইলেন বটে কিন্তু মানতে চাইছিলেন না যে লালবিহারি অনুচিত কিছু করেছে এরই মধ্যে পাড়ার আরও কজন ভদ্রলোক হুঁকো কলকে টানার ছুতো এসে হাজির বউয়ের কথায় শ্রীকণ্ঠ বাবার সঙ্গে ঝগড়া করতে চলেছে শুনে কয়েকজন মহিলার তো খুবই উল্লাস হল উভয় পক্ষের মধুর বাণী শোনার জন্য ওদের মন ছটফট করতে লাগলো আর এই পরিবারের নীতিসঙ্গত চালচলন দেখে মনে মনে জলে পুড়ে মরতো এমন কিছু কুচোকুড়ে মানুষও গায়ে ছিল তারা বলা বলি করতো শ্রীকণ্ঠ বাপের সামনে মাথা তোলে না তো ওটা আবার পুরুষ কিসের সে এত এত লেখা পড়া করেছে বইয়ের পোকা হয়েছে সিংহ যে শ্রীকণ্ঠের পরামর্শ ছাড়া কোনো কাজ করেন না সেটা তার মূর্খামি এইসব মহানুভবদের শুভকামনা আজ পূর্ণ হওয়ার উপক্রম হয়েছে সব গুটি গুটি এসে বসতে লাগল কেউ হুঁকো খাওয়ার অছিলায় কেউবা। বা খাজনার রশিদ দেখানো রোজো হাতে বেনিমাধব সিংহ প্রবীণ ব্যক্তি এসব মনোভাব টের পেতে তার দেরি হল না তিনি ঠিক করলেন যাই হোক না কেন এই পাজি লোকগুলো খুশিতে হাততালি দেবে তা তিনি হতে দেবেন না তাড়াতাড়ি গলা নরম করে বলেন বাবা আমি তো আর তোমার থেকে আলাদা নই তোমার যা মন চায় করো ছেলেটা সত্যি এবার অন্যায় করে ফেলেছে বাবা এলাহাবাদের অনভিজ্ঞ ক্রুদ্ধ গ্র্যাজুয়েট কিন্তু ব্যাপারটা ধরতে পারল না ডিবেটিং ক্লাবে আপন যুক্তিতে গোঁ ধরে থাকা তার স্বভাব এসব ঘোর প্যাচ সে কি করে বুঝবে বাবা যে উদ্দেশ্যে কথার মোড় ঘোরালেন সেটা সে আন্দাজ করতে পারল না বলল লালবিহারীর সঙ্গে এ আমি আর বাস করতে পারবো না ওহো বাপ যারা বুদ্ধিমান তারা মূর্খের কথায় খান দেবে কেন লালবিহারি গোবিন্দ ছেলে ওর যা কিছু ভুলচুক হয়েছে তুমি তো বড় ওকে ক্ষমা করে দাও বাবা ওর এই শয়তানি আমার সহ্যের বাইরে চলে যাচ্ছে হয় সে থাকবে এই বাড়িতে না হয় আমি ও যদি আপনার বেশি প্রিয় পাত্র হয় তাহলে আমাকে বিদায় দিন আমি নিজের দায় নিজেই ঘাড়ে নেব যদি আমাকে আটকাতে চান তাহলে ওকে বলে দিন যেখানে খুশি চলে শেষ ব্যাস লালবিহারী সিংহ দরজার চৌকাঠে দাঁড়িয়ে দাদার কথাগুলি শুনছিল দাদাকে সে খুবই ভক্তি শ্রদ্ধা শ্রীকণ্ঠের সামনে খাটিয়ায় বসে হুঁকো টানে কিংবা পান খায় এমন সাহস তার কখনো হতো না এতটা সম্মান সে বাপকেও দেখাতো না শ্রীকণ্ঠ তাকে কম ভালোবাসত না জ্ঞান তো কোনোদিন সে লালবিহারীকে একটা ধমক পর্যন্ত দেয়নি এলাহাবাদ থেকে যখনই বাড়ি এসেছে ওর জন্য কোনো না কোনো জিনিস নিয়ে এসেছে সে সেবার একজোড়া মগুর বানিয়ে দিয়েছিল তাকে গত বছর নাগপঞ্চমীর দিনে লালবিহারী যখন তার থেকে দেড় গুণ তাগড়াই এক জোয়ানকে কুস্তিতে হারিয়ে দেয় তখন আখড়ার মধ্যেখানেই ছুটে গিয়ে সে তাকে বুকে জড়িয়ে ধরেছিল খুচরো পয়সার হরিলোট দিয়েছিল পাঁচ টাকার অমন দাদার মুখ থেকে এমন মর্মান্তিক কথাগুলো শুনে লালবিহারীর বড় কষ্ট হল ফুঁপিয়ে ফুঁপিয়ে কাঁদতে শুরু করলো সে তার কাজের জন্য মনে মনে কষ্ট পাচ্ছিল তাতে কোনো সন্দেহ নেই দাদা আসার একদিন আগে থেকে ওর বুক কাঁপছিল না জানি দাদা কি বলবেন ভেবে ভাবছিল আমি ওর সামনে যাব কি করে ওর সঙ্গে কথা বলবো কি করে ওর দিকে চোখ তুলে তাকাবো কি করে ভেবেছিল দাদা তাকে ডেকে বুঝিয়ে টুঝিয়ে দেবেন সে আসার সম্পূর্ণ বিপরীত ঘটল দাদাকে আজ সে দেখলো যেন নির্দয়তার প্রতিমূর্তি সে মূর্খ কিন্তু তার মন বলছে দাদা তার প্রতি সুবিচার করছেন না যদি শ্রীকণ্ঠ তাকে একান্তে ডেকে নিয়ে দু চারটে করা কথা বলতো কিংবা তাই বা কেন দু চারটে চড় মারত তাহলেও বোধ হয় ওর এতটা কষ্ট হতো না দাদা যে বললো আমি আর ওর মুখ দেখতে চাই না সেটা লালবিহারীর মন ভেঙে দিল কাঁদতে কাঁদতে বাড়ির ভেতর এলো সে নিজের ঘরে গিয়ে কাপড় বদলাল চোখ মুছে ফেলল যাতে কেউ টেরে না পায় যে সে কেঁদেছে তারপর আনন্দীর ঘরের দরজার সামনে এসে বলল বৌদি দাদা প্রতিজ্ঞা করেছেন উনি আর আমার সঙ্গে এ বাড়িতে থাকবেন না উনি আর আমার মুখ দেখতে চান না বৌদি আমি চললাম দাদাকে আর এ মুখ দেখাবো না তোমার পায়ে যা কিছু অপরাধ করেছি মাফ করে দিও বৌদি বলতে বলতে লালবিহারির গলা ধরে এলো লালবিহারী যখন মাথা হেঁট করে আনন্দীর ঘরের সামনে দাঁড়িয়ে তখনই শ্রীকণ্ঠ সিংহ চোখ মুখ লাল করে বাইরে থেকে এলো ভাইকে দাঁড়িয়ে থাকতে দেখে ঘেন্নায় মুখ ফিরিয়ে নিয়ে পাশ কাটিয়ে চলে গেল যেন তার ছায়াও এড়িয়ে যেতে পারলে বাঁচে লালবিহারীর নামে ঝোঁকের মাথায় নালিশ করে বসে আনন্দী তখন মনে মনে আফসোস করছিল এমনিতে তার মনে যথেষ্ট মায়াদয় আছে সে মোটেই ভাবতে পারেনি ব্যাপারটা এত দূর গড়াবে মনে মনে স্বামীর উপর তার রাগ হচ্ছিল এই ভেবে যে এতে সে কেন এতটা গরম হয়ে উঠল এ ভয়টাও তাকে পেয়ে বসেছিল যে তাকে এখন যদি এলাহাবাদে গিয়ে থাকতে বলে তাহলে সে কি করে কি করবে এরই মধ্যে যখন লালবিহারীকে দরজার গোড়ায় দাঁড়িয়ে বলতে শোনে যে আমি চলে যাচ্ছি আমার যা কিছু অপরাধ ক্ষমা করে দিও তখন তার রাগ যেটুকু বা বাকি ছিল তাও জল হয়ে গেল সে কাঁদতে শুরু করে মনের ময়লা ধুয়ে সাফ করে ফেলতে চোখের জলের চাইতে ভালো আর কি আছে শ্রীকণ্ঠকে দেখে আনন্দি বলে উঠল ঠাকুরপো বাইরে দাঁড়িয়ে দাঁড়িয়ে খুব কাঁদছে আমি কি তুমি যাও না ওকে ভেতরে ডেকে আনো আমার জীবে আগুন লাগুক এ আমি কোন ঝামেলা বাঁধিয়ে বসলাম আমি পারব না পরে আফসোস করবে ওর মনে খুব কষ্ট হয়েছে আবার কোথাও চলে টলে না যায় শ্রীকণ্ঠ ওঠে না ইতিমধ্যে লালবিহারী আবার বলে বৌদি দাদাকে আমি এখান থেকে প্রণাম জানাচ্ছি উনি আমার মুখ দেখতে চান না তাই আমিও আমার মুখ ওকে দেখাবো না বলেই লালবিহারি ফিরে চলে দ্রুত পায়ে বাইরের দরজার দিকে এগিয়ে যায় শেষ পর্যন্ত আনন্দী ঘর থেকে ছুটে বেরিয়ে গিয়ে ওর হাত ধরে লালবিহারি ফিরে তাকায় যেতে দাও আমাকে কোথায় এমন জায়গায় যেখানে কেউ আমার মুখ দেখতে পাবে না আমি তোমাকে যেতে দেব না আমি তোমাদের সঙ্গে থাকবার যোগ্য নই আর এক তো আমার মাথা খাও যদি জানি আমার সম্বন্ধে দাদার মনে আর কোনো নালিশ নেই তবেই আমি ফিরবো নইলে আমি এ বাড়িতে কিছুতেই থাকবো না ঈশ্বর সাক্ষী তোমার উপর আমার মনে একটু রাগ নেই এবার শ্রীকন্ঠেরও হৃদয় গলে যায় বাইরে এসে লালবিহারীকে বুকে টেনে নেয় সে খুব কাঁদে ফুলে ফুলে কাঁদতে কাঁদতে লালবিহারী বলে দাদা আর কখনো যেন বলবেন না যে আমি তোর মুখ দেখব না এছাড়া আর যে সাজা আপনি দেবেন তাই আমি মাথা পেতে নেব কাপা গলায় শ্রীকন্ঠ বলে লল্লু ও কথা একেবারে ভুলে যাব সব চুকে বুকে গেছে ভগবান করুন এমন দিন যেন আর না আসে বেনীমাধব সিংহ বাইরে থেকে আসছিলেন দুভাইকে আলিঙ্গনাবদ্ধ দেখে তিনি আনন্দে উৎফুল্ল হয়ে বলে ওঠেন বড় ঘরের বেটিরা তো এমনি হয়ে থাকে যদি কিছু বিগড়ে যায় তো তারা ঠিক সামলে নেবে গায়ে এ বৃত্তান্ত যারই কানে যায় সে আনন্দের উদারতার প্রশংসা করে বলে হবে না বড় ঘরের মেয়ে কি শুধু মুখের কথা শেষ হলো আমাদের আজকের গল্প গল্প পাঠে এবং মহিলা চরিত্রে আমি ত্রিশিতা পুরুষ চরিত্রে শুভঙ্কর গল্পটি ভালো লাগলে লাইক এবং শেয়ার করে দেবেন আর চ্যানেলে নতুন হয়ে থাকলে আরও গল্প শোনার জন্য চ্যানেলটি সাবস্ক্রাইব করতে কিন্তু ভুলবেন না খুব তাড়াতাড়ি নতুন একটি গল্প নিয়ে ফিরে আসব সকলে ভালো থাকুন শুনতে থাকুন গল্পের ঝুলি